আসলে এখানে যারা আজকে জানা যায় উপস্থিত হয়েছেন তাদের অন্তরে আপনারা বুঝতে পারছেন কি শোক আপনাদের যার আমি বেশি কিছু পারবো আপনাদের সবাইকে জানা যায় উপস্থিত হওয়ার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবাই গোলাম ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ বাচ্চা ওনাকে জান্নাত রাশি করবেন জনাব এক ঘটের মেয়াদান আলীকে এক মিনিট দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি

যারা আছে তুমি নিশ্চিত হোক কারণ জানা হোক অজানা তুমি হোক আপনার তাকে সবাই ক্ষমা করে দেবেন ক্ষমার চেয়ে বড় কিছু নেই আপনি যখন ক্ষমা করবেন আল্লাহ আপনাকে অন্যান্য মানুষও আপনাকে সেইভাবে ক্ষমা করবে এই কারণে আপনাকে কাছে দোয়া করছি সকলের কাছে আপনার তাকে ক্ষমা করে দেবেন আল্লাহ যারা তাকে বেশ প্রসীত করেন সেই ক্ষেত্রে তার স্ত্রী পরিবারের বর্গ যারা আছে তাদেরকে আল্লাহ ধৈর্য তখন তার দান করেন সবাই কম সবাই সুস্বাস্থ্য কামনের কথা হতে হবে

যারা রুকুনুজ্লামকে নদী কথা বলার জন্য জানাচ্ছে তিনি এই মসজিদের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করতেন সালামু আলাইকুম যে কথাটি এতক্ষণ হলো খুব বাস্তবতা হচ্ছে আমাদের জীবনে ভুল যদি শেষ নাই ওনার চলার পথে উনি দীর্ঘদিন এই হোটেল বাজার মসজিদে ওনাকে আমি শত শতর বাচ্ছ দিয়েছি একসাথে আমাকে ছোট ভাইয়ের মধ্যে ভালোবাসতেন উনি আমার সঙ্গে কখনোই কখনোই খারাপ আচরণ করেনি তারপরেও তার ভুল ত্রুটি থাকতে পারে আপনারা আল্লাহ রস্তা মাফ করে দেবেন আর তার জন্য দোয়া করবেন আল্লাহ জানো তার জীবনের ভুল ত্রুটিগুলোকে গুলোকে মাফ করে তাকে জান্নাত নসিব করেন আপনারা বলেন পরিবারের পক্ষ থেকে আমি চাতার আমাদের গোলাম রসুল চাতার ভাই লু চাষাকে দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি রহমান ইব্রাহিম আসলাম আলাইকুম আমার বড় ভাই আমার বাবা মা এক সাথে তারপর দেখে আমাদের বাবার মতো সাথে মজান করছে অনেক ব্যবসার সাথে জড়িত এই সাথে যদি থেকে থেকে এবং আমার পরিবারের পক্ষ তার কাছে আর লেনদেনের বিষয়টা অনেকের সাথে থাকতে পারে আমরা ভাই আছে আসে নিয়ে আমরা বলব এবং আমার ভাই তাদের কাছে পাবে তাদের কাছে অনুরোধ নেব আমার ভাইয়ের লেনদারে তারা যায় আমার ভাইয়ের সাথে তারা পাবে তাদের এই সঙ্গে আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ আপনারা সবাই যত্ন নেওয়া ভাই করবেন যদি কোনো ভালো কথা থাকে আপনারা আলাইকুম দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি জানাব

वालेकुम हमरा जे बायलते समिति के जरिए पगावो काम कर गाड़ी जो डर जाओ और आरटी का बिल तो 2000 से और अधिक का अमाउंट है और जो भी करना है तो रे फक्त आने के बाबा से मतलब मतलब है आप अपना जी को इस्तेमाल करिए والسلام عليكم तो पूर्व वाले की सरकार को मेरा पता बत भूलने के लिए

السلام عليكم ورحمه الله